দর্শক, আপনাদেরকে একটা বিষয় জানাতে চাই, এই মুহূর্তে বিমানবন্দর দিয়ে বের হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে বিমানবন্দর দিয়ে বের হয়ে যাচ্ছেন, সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন যে প্রথমেই কিন্তু বিমান বাহিনীর একটি গাড়ি বের হলো, তারপর সেনাবাহিনীর মিলিটারি পুলিশের গাড়ি বের হলো। এবার আমরা দেখতে পাচ্ছি এসএসএফ বাহিনীরা যারা রয়েছেন তারা কিন্তু এসএসএফের গাড়ি দেখা যাচ্ছে। এরপর আরও একটি এসএসএফের জেমার গাড়ি রয়েছে। এরপর কিন্তু এক এক করে আবারও দেখা যাচ্ছে যে এসএসএফের যে সমস্ত বাহিনী যারা রয়েছেন তারা কিন্তু এক এক করে করছেন। এবার ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই গাড়িটি একদম ডক্টর ইউনূস তিনি আসলে চলে গেলেন এই মুহূর্তে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বেরিয়ে পুরো প্রোটোকল ব্যবস্থাপনায় এবং এসএসএফ সেনাবাহিনী সহ অন্যান্য যে সমস্ত বাহিনীর সদস্যরা রয়েছেন তাদের সবার কিন্তু নিরাপত্তায় বলার মধ্য দিয়ে তিনি এখন তার গুলশানের যে বাসভবনটি রয়েছে সে গুলশানের বাসভবনের দিকে এই মুহূর্তে তিনি চলে যাচ্ছেন। এবং আমরা দেখতে পাচ্ছি একের পর এক কিন্তু নিরাপত্তা যে গাড়িগুলো রয়েছে বা সফর সঙ্গে যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো কিন্তু বেরিয়ে যাচ্ছে এবং সর্বশেষ গাড়িগুলো মধ্য দিয়েই কিন্তু হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এই মুহূর্তে কিন্তু বেরিয়ে যাচ্ছেন। এবং এই মুহূর্তে আপনাদেরকে একটি বিষয় আমি আপনাদেরকে জানাতে চাই, সেটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে এখনও পর্যন্ত কিন্তু নিরাপত্তার বিশিষ্ট যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো কিন্তু একের পর এক কিন্তু বের হচ্ছে শাহজালাল বিমানবন্দর থেকে। এখনও পর্যন্ত এই এফসেকের যিনি চেয়ারম্যান রয়েছেন তার গাড়িটি এই মুহূর্তে বের হয়ে যাচ্ছে এবং এরপরে কিন্তু সেনাপ্রধান এখনও পর্যন্ত যতটুকু জানতে পেরেছি যে সেনাপ্রধান এখনও পর্যন্ত ভিতরে রয়েছেন, তার গাড়ি বহরগুলো কিন্তু বের হয়ে যাচ্ছে এখন এক এক করে। এবং হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আপনাদেরকে আরও সেনা মিলিটারি পুলিশের যিনি প্রধান তিনি কিন্তু বেরিয়ে যাচ্ছেন এবং আরও সেনাবাহিনীর যে সমস্ত এই মুহূর্তে সেনা প্রধান যিনি রয়েছেন তিনি বেরিয়ে যাচ্ছেন। বিমান বাহিনীর যিনি প্রধান তিনি আসলে পিছনে রয়েছেন, তার গাড়িটিও আমরা দেখছি যে বেরিয়ে যাচ্ছে এক এক করে। এবং যিনি নৌবাহিনীর প্রধান রয়েছেন সেই নৌবাহিনীর প্রধানও কিন্তু এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছেন এবং বাংলাদেশের নৌবাহিনীর যে গাড়িগুলো সেই নৌবাহিনীর গাড়িগুলো কিন্তু এক এক করে বেরিয়ে যাচ্ছে। এবং সেই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে এবং একটি বিষয়কে দেখাতে চাই যে শাহজালাল বিমানবন্দর দিয়ে যে নিরাপত্তা বিশিষ্ট যে বিষয়গুলো ছিল সেই বিষয়গুলো কিন্তু পরিপূর্ণভাবে শেষ করেই কিন্তু সব কিছু কিন্তু বের হয়ে যাচ্ছে। এবং আপনাদেরকে আরেকটি বিষয় আপনাদেরকে জানাতে চাই, সেটা হচ্ছে দুপুর 2টা 10 মিনিটে ইমিরেটসের একটি ফ্লাইটে তিনি কিন্তু দুবাই থেকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। এরপর অবতরণ করার পরে বিমানবন্দরে তিন বাহিনীর প্রধান সহ যে সমস্ত রাষ্ট্রীয় যারা আইনশৃঙ্খলা বাহিনীর প্রধান ছিলেন তাদের সঙ্গে কিন্তু আলোচনা করেন। এরপর সমন্বয়কারী যারা ছিলেন তাদের সঙ্গেও আলোচনা করেছেন। আলোচনা শেষে তিনি কিন্তু বলেছেন যে একটি কথাই তিনি বলেছেন, একটি সুখী, সমৃদ্ধশালী এবং শান্তির একটি দেশ তিনি গড়ে তুলতে চান। সেজন্য তিনি রাত 8টায় বঙ্গভবনে তিনি ভাষণ, বঙ্গভবনে তিনি শপথ নেবেন এবং বঙ্গভবনে শপথ নেওয়ার পরে আমরা আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, সেটি হচ্ছে তিনি কিন্তু শপথ নেওয়ার পরেই কিন্তু জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন এবং শাহজালাল বিমানবন্দরে একের পর এক যে নিরাপত্তা বিশিষ্ট গাড়িগুলো বেরিয়ে যাচ্ছে, সেই গাড়িবহরটি সর্বশেষ গাড়িবহরগুলো বেরিয়ে গেল এবং এর মধ্য দিয়েই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে থেকে আমি আপনাদেরকে কাছ থেকে বিদায় নিচ্ছি।